আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে একজন চুরি করতে গিয়ে ধরা পড়ে গেল অথবা চোর বলে কারো ব্যাপারে সন্দেহ হলো, তখন তো আর কোনো কথাই নাই, সবাই মিলে এই মানুষটাকে এমনভাবে পিটতে শুরু করে যে মর্মান্তিক উপায়ে মানুষটাকে পিটতে পিটতে হত্যা করে ফেলে। এই যে জঘন্য কাজ এবং আমাদের সমাজের এই যে অবস্থা, এই অবস্থা থেকে অবশ্যই আমাদের বেরিয়ে আসা উচিত। কারণ মানুষের সম্পদের সুরক্ষা তো অবশ্যই আল্লাহ দিয়েছেন। চুরি যদি কেউ করে থাকে তাহলে এটা অবশ্যই একটা অপরাধ, সেই অপরাধের জন্য আইন আদালত আছে। আমরা তাকে যদি বাস্তবেই কেউ চুরি করতে যায় তাহলে তাকে আমরা আইন আদালতের হাতে তুলে দেব। আইন আদালত যদি তার ব্যাপারে কোনো এই চুরি করেছে বলে প্রমাণিত হয় আইন আদালতে, তাহলে তার ব্যাপারে শাস্তি কার্যকর করবে। কিন্তু তাই বলে একজন মানুষের জীবনের উপর আমরা আঘাত করতে পারি না। একজন মানুষের জীবনের সুরক্ষা সবচেয়ে বেশি আল্লাহ দিয়েছেন এবং একজন মানুষের জীবনের দাম আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহ সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। কেউ কোনো মুমিন ব্যক্তিকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার শাস্তি হলো জাহান্নাম, যেখানে সে চিরকাল থাকবে। আল্লাহর ক্রোধ এবং আল্লাহর অভিশাপ তার প্রতি, আর আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছেন মহাশাস্তি। এই যে শিরিক ছাড়া যদি কোনো অপরাধের জন্য আল্লাহ চিরস্থায়ী শাস্তির কথা বলে থাকেন তাহলে সেটা হলো মানুষের জীবন কেড়ে নেওয়া, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, ইচ্ছাকৃতভাবে হত্যা করা। এই আয়াতে যেটা বলা হয়েছে যে তার শাস্তি হলো চিরস্থায়ী জাহান্নাম। মানুষের জীবন কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। রাষ্ট্র এবং আদালত চাইলে এই দুইটা অপরাধের জন্য মানুষকে মৃত্যুদণ্ড দিতে পারে। একটা হচ্ছে কেউ যদি অন্য মানুষকে হত্যা করে ফেলে তাহলে এর জন্য কিসাস স্বরূপ তাকে রাষ্ট্র বা আদালত মৃত্যুদণ্ড দিতে পারে। আরেকটা হলো সে যদি পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে, তাহলে তাকে মানে তার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দিতে পারে রাষ্ট্র। মানে এই শাস্তিটাও রাষ্ট্র দিবে। সাধারণ মানুষ কোনো অবস্থাতেই আইন হাতে তুলে নেওয়ার অধিকার নেই। তো সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
যে কোনো মানুষকে হত্যা করেনি বা পৃথিবীতে কোনো দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি, এই দুইটা অপরাধ ছাড়া যে কোনো মানুষকে হত্যা করলো সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। সুতরাং এই দুইটা অপরাধের জন্য রাষ্ট্র তাকে মৃত্যুদণ্ড দিতে পারে, নতুবা অন্য কোনো অবস্থাতেই কারো জীবন কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আর সাধারণ মানুষ তো কোনো অবস্থায় কারো জীবনের উপর আঘাত করতে পারে না। যদি কারো জীবন এইভাবে কেড়ে নেওয়া হয় তাহলে এর শাস্তি অত্যন্ত ভয়ানক, পরকালের মধ্যে চিরস্থায়ী জাহান্নাম, যেটা আমি পূর্বে উল্লেখ করেছি সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। সুতরাং আমাদেরকে অবশ্যই এই ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।